বগুড়া কেন্দ্রীয় কারাগারের ছাদ ফুটো করে গতরাতে ফাঁসির দণ্ড পাওয়া চার আসামি পালিয়েছে। তবে ভোরে বিষয়টি কারা কর্তৃপক্ষের নজরে আসার পর পুলিশকে জানায়। এরপর পুলিশের সাঁড়াশি অভিযানে পাশের এলাকা থেকে সকালেই জেল পালানো চার আসামিকে গ্রেফতার করা হয়। তারা হলো নজরুল ইসলাম মঞ্জু, আমির হামজা, জাকারিয়া এবং ফরিদ শেখ। বগুড়ার পুলিশ সুপার সুদীপ চক্রবর্তী জানান, পূর্ব পরিকল্পনা অনুযায়ী গতকাল রাতে একসাথে পালিয়ে যান এই চার আসামি। তাদের সাংবাদিকদের সামনে হাজির করা হয়। আলাদা মামলায় ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামিরা একই কন্ডেম সেলে ছিলেন। তারা নিজেদের বিছানার চাদর ছিঁড়ে দড়ি বানান, এরপর কৌশলে কারাগারের ছাদ ফুটো করে সেলের বাইরে বের হন। পরে সদর উপজেলার চাষি বাজারে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করে পুলিশ।
রাতে বগুড়া জেলা কারাগার থেকে চারজন মৃত্যুদণ্ডাদেশপ্রাপ্ত কয়েদি তারা পালিয়ে যায় এবং এই খবরটি আমরা জানতে পারি রাত্রি আনুমানিক তিনটা পঞ্চান্ন মিনিট। সদর ফাঁড়ির সাব ইন্সপেক্টর খোরশেদ, তার নেতৃত্বে একটি দল, তারা দ্রুততম সময়ে সেই জায়গায় তারা অবস্থান নেয় এবং তাদের এই চারজনকে কিন্তু সেখান থেকে তারা গ্রেপ্তার করতে পারে।